হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই যে দেখছো একটা মাটি থালা, যেটার মধ্যে আমি আগে থেকেই রেড কালারের ফেব্রিক দিয়ে কালার করে নিয়েছি। তারপর এটার উপর আমি হোয়াইট ফেব্রিক দিয়ে নকশা করে নেব। আর এই থালা বাটি সেটটা আমি রেডি করছিলাম আমার দুই স্টুডেন্টের জন্য। সামনেই আসছে ওদের জন্মদিন, তাই ওরা এর মধ্যে ভাত খাবে। আমিও রং তুলি নিয়ে বসে পড়েছি এগুলোকে নকশা করার জন্য। দিদি আমাকে বলেছিল তোমার পছন্দ মতো কিছু ডিজাইন করে দিও এই থালার, তাই আমি কিছু ডিজাইন চয়েস করে সেগুলোই আঁকতে বসে পড়লাম। আর থালার উপর এই নকশা করার কাজটা ছিল আমার প্রথম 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 একটু ভয় ভয় লাগতো, কাজটা কিন্তু আমি খুব সুন্দরভাবেই কমপ্লিট করে ফেলেছি। প্রথমে দেখো আমি পেন্সিল দিয়ে ভালো করে ড্র করে নিচ্ছি, যাতে ভুল হলে আমি রাবার দিয়ে মুছে দিতে পারি। এই দেখো, এই যে দেখছো পেন্সিল দিয়ে ড্র করেছি, এটার উপরই আমি হোয়াইট ফেব্রিকের উপর কাজ করব। চলো এবার তোমাদের বলি আমি এই থালাগুলোর উপর প্রথমে কি কাজ করেছি। প্রথমে আমি এই মাটির থালাগুলোকে প্রায় আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই ভিজে থালাগুলোকে আমি ভালো করে জল মুছে শুকিয়ে নিলাম। তারপর একটা ভালো ব্রাশ দিয়ে আর রেড ফেব্রিক দিয়ে ভালো করে তার মধ্যে কালার করে নিলাম। ফার্স্ট কোট দিয়েছিলাম ফেব্রিকের উপর একটু জল মিশিয়ে, তারপর কোট দিলাম একবারে ফেব্রিকটা, তারপর আর কিন্তু আমি জল মেশাইনি। যেহেতু আমাকে থালা বাটি গ্লাস সবকিছুতেই কালার করতে হবে আর নকশা করতে হবে, তাই কিন্তু আমি সবগুলোকে জলে ভিজিয়ে সেম ভাবে কালার করে নিয়েছি। আমাকে প্রায় দুটো থালার সেট রেডি করার ছিল, তাই আমি দুটো থালাকেই সেম ভাবে কালার করে নিয়েছিলাম। সাথে ছিল তিনখানা বাটি গ্লাস সব। তো চলো দেখো আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি। থালার মাঝখানে ওদের আমি একটা করে ছোট্ট করে নামও দিয়ে দিয়েছি। তো প্রথম থালা তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। এবার আমি তো করব দ্বিতীয় থালা। আর এই দেখো এটা হচ্ছে আমার দ্বিতীয় থালা, যেটা আমি এখন রেডি করব। আর এটাও আমি সেম ভাবে ফেব্রিক দিয়ে কালার করে নিয়েছি জলে ভিজিয়ে। তারপর বসে পড়েছি আবার এই থালাটা রেডি করার জন্য। আর জানো তো এই কাজটা কিন্তু আমি 2-5 দিনে কমপ্লিট করতে পারিনি, প্রায় 12 দিন লেগে গিয়েছিল এই কাজটা কমপ্লিট করতে। তারপর বসে পড়েছি সেকেন্ড থালা ড্র করতে। আর সেকেন্ড থালা ড্র প্রায় আমি কমপ্লিট করার পরই ভিডিওটা অন করেছিলাম। সত্যি কথা বলতে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমি কমপ্লিট করার পর যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করি। আরে দাঁড়াও দাঁড়াও, শুধু থালাও নয় বাটি গ্লাস সবগুলোই তোমাদের দেখাবো। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, এগুলো কালার করার পর কিন্তু সুন্দরভাবে ভার্নিশ করে নিতে হবে, যাতে এই কালারটা আর কখনো নষ্ট না হয়। একটা থালার মধ্যে গ্লেজি গ্লেজি ভাব চলে আসে। তো দেখো এই যে দুই থালা রেডি হয়ে গেছে, যাদের বাটি গ্লাসগুলো এখনো আমি রেডি হয়নি, এগুলো এবারে রেডি করবো। চলো তো এগুলো ফাইনালি রেডি করে নেওয়া যাক। তারপর দেখো এগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। আর এই ডিজাইনটা, গ্লাসের ডিজাইনটা কিন্তু আমার বেশ সুন্দর লেগেছে। আর বাকি এই থালা বাটি গ্লাস সবগুলোই থালার সাথে ম্যাচিং করে করে এদের মধ্যে আমি একটু ডিজাইন দিয়েছি, যাতে বুঝতে পারে কোনটা কোন থালির বাটি। থালা বাটির উপর কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে আমাদের করতে হবে সুন্দরভাবে ভার্নিশ। তো তার আগে দেখাই তোমাদের সেকেন্ড থালি। এই যে দেখছো এটা হচ্ছে আমার সেকেন্ড থালার কাজ। আর এই থালার মধ্যেও যে ডিজাইনটা রয়েছে সেগুলো আমি বাটির মধ্যে করে দিয়েছি। থালা বাটির সব কাজ তো কমপ্লিট। এবার দিয়ে দিতে হবে আমার যে সুন্দরভাবে ভার্নিশ। তারপর ভার্নিশ দেওয়ার পর সুন্দর করে রোদিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে থালিগুলো। আর আমিও বসে পড়েছি ভার্নিশ নিয়ে। এই যে দেখছো একটা ব্রাশ নিয়েছি আর নিয়েছি একটা কাঁচের বাটি, যেটার উপর আমি একটু ভার্নিশ মিশিয়ে দিয়েছি আর সাথে মিশিয়েছি একটুখানি জল। তারপর আমি একটা একটা করে থালা, বাটি, গ্লাস সবের মধ্যে এই ভার্নিশটা ভালো করে দিয়ে দিচ্ছিলাম। তারপর কড়কড়ে রোদে শুকিয়ে নিলাম থালাগুলো। তাহলেই আমাদের রেডি মাটির থালার উপর ফেব্রিকের কাজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।